হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন একটি কবরস্থান। এই কবরস্থানের জঙ্গলগুলো আজকে আমরা পরিষ্কার করব সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে। এই কবরস্থানটি হচ্ছে দিনাজপুর জেলা, কাহারোল উপজেলা, ৫নং সুন্দরপুর ইউনিয়ন, ছোট ভাতগা। এটি সরকারি একটি কবরস্থান। আসলে আজকে আমরা এখানেই এই জঙ্গলগুলো, এই কবরস্থানের জঙ্গলগুলো পরিষ্কার করব। আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখবেন। আপনাদের পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। আপনারা দেখতেছেন কবরস্থানের জঙ্গল পরিষ্কার করার কাজ শুরু হয়ে গেছে। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন। আপনারা দেখতেছেন যে কবরস্থানের জঙ্গলগুলো দেখা, জঙ্গলটা হলো একবারে মোটা গাছের মতো। আসলে সেগুলো কিভাবে কাটা হয়, এই যে আপনারা দেখতেছেন যে বসে থেকে জঙ্গলগুলোর নিচে ঢুকে জঙ্গলের কাটার কাজ করা হচ্ছে। আসলে এখানকার কবরস্থানের জঙ্গলগুলো অনেক বড় বড়। আসলে অনেক দিন ধরেই হয়তো বা কবরস্থানের জঙ্গলগুলো পরিষ্কার করা হয় না। তাই আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখবেন পুরো কাজটি কিভাবে করা হয়। আমরা প্রতিনিয়ত এই সমাজসেবামূলক কাজ করে থাকি, সেই প্রত্যয় বা প্রত্যাশা নিয়েই আমাদের অগ্রসর। আপনারা দেখতেছেন যে জঙ্গল কাটার পরে কিভাবে টেনে বের করা হচ্ছে। আসলে একজনেও টেনে বের করা হচ্ছে, দুইজন ধরে টানতেছে, তারপরেও জঙ্গলগুলো আসে না। তাহলে কতটুক জঙ্গল লতা পাতা দিয়ে ঝোপঝাড়ে হয়েছে। আপনারা দেখতেছেন যে এখানে জঙ্গল কাটা হচ্ছে। এখানে অনেকেই আসছে দেখতে যে আসলে কী কারণে এই জঙ্গলগুলো পরিষ্কার করা হয়। কিন্তু আসলে এটি আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বিনা পারিশ্রমিকে এই কাজগুলো করে থাকি। আপনারা দেখছেন আরেকটি জঙ্গল কীভাবে দুইজন ধরে টানতেছে, তারপরেও আসে না। আর দুইজন টানে বের করতেছে, আরেকজন হয়তোবা লতার গাছগুলো কাটে দিচ্ছে। তারপরেই দেখেন যে আসলো। আসলে জঙ্গলগুলো এত বড় যা লতা পাতার গাছ দিয়ে ঢাকে গেছে। আপনারা দেখতেছেন যে কীভাবে কাটতেছে, যে আরেকটি তিনজন, এবার যে জঙ্গলটি তিনজন মিলে টানা হচ্ছে, তারপরেও জঙ্গল পরিষ্কার করতে হবে আমাদের। তাই আমরা এই কাজগুলো করতে যে দেখেন আপনারা, এবার হলো যে চারজন মিলে টানা হচ্ছে জঙ্গলগুলো। আসলে কি কবরস্থানের এরকম জঙ্গল হওয়া কি ঠিক? আসলে কবরস্থান একটি পবিত্র জায়গা, তাই এই পবিত্র জায়গাটিকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ভালো। আপনারা দেখতেছেন যে জঙ্গলগুলো কত মোটা মোটা গাছে পরিণত হয়ে গেছে। আসলে একটি কবরস্থানে এরকম জঙ্গলগুলো যদি গাছে পরিণত হয়, আসলে এটি আসলে ঠিক নয়। কারণটা হলো যে কখন কি হয় বলা যায় না, তাই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ভালো। আপনারা দেখতেছেন কিভাবে কাটা হচ্ছে ডালগুলো, এই যে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানো হলো। আসলে আমি আবার আপনাদের মাঝে আরেকবার বলবো যে আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দেবেন। এবং আপনারা যে যেখান থেকেই দেখতেছেন, যদি আপনাদের এলাকায় এরকম সমাজসেবামূলক কাজ থাকে, আমাদের এই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা দেখতেছেন কবরস্থানটির জঙ্গল পরিষ্কার করা শেষ। এখন আপনাদের দেখানো হবে যে পরিষ্কার করার পরে কেমন দেখাচ্ছে। এই যে আপনারা দেখতেছেন যে আসলে জঙ্গল পরিষ্কার করার পরে কবরস্থানটি এখন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তাই আমি সকলের প্রতি অনুরোধ করব, কবরস্থান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং ভিডিওটি শেষ করার আগে আপনাদের আবার বলবো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন। এগুলো আমি আমার আজকের ভিডিও এখানে শেষ করছি।